হ্যালো সবাইকে, good morning, welcome back to my channel simply Sangita. আর আমি হচ্ছি সঙ্গীতা। আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ আছি। শুরু করছি নতুন দিনের নতুন আরও একটা ব্লগ। আজকে হচ্ছে পুরীতে আমাদের লাস্ট ডে। আজকে আমরা পুরী থেকে চলে যাব যে যার বাড়িতে। আর এখানে কিন্তু আজকে সবাই যে যার মতন করে হোলি সেলিব্রেট করছে, সবাই দোল খেলছে। আমরা তো কালকে দোল খেলেছি, আমরা আজকে বাড়ি যাব। আজ হচ্ছে মঙ্গলবার, তো চলে এলাম সকাল সকাল যে যার মতন করে সকালের যা যা কাজ থাকে সেগুলো কমপ্লিট করে এখন আমরা চলে এলাম এখানে ব্রেকফাস্ট করতে। তো আমরা এখানে নিয়েছি, আমি নিয়েছি পরোটা আর একটু লুচি, মানে ভাগাভাগি করে আমাদের মতন করে একটুখানি করে নিয়েছি। আর এখানে একটু একটু করে আমার মামামও খাচ্ছে, মানে ছোট্ট পরি, ওকেও একটু দিচ্ছি ওর মুখে। খাওয়া দাওয়ার পরে চলে এলাম আমরা যে যার মতন রুমে। তো এখানে এই যে আমার এই ছানাটা ঘুরে বেড়াচ্ছে এই খাটের মধ্যে, কারণ বাইরে প্রচণ্ড গরম, তো এসি চালিয়েই আর কি ওকে ঘরেই রাখা হয়েছে, কারণ নিচটাতে বড্ড ঘেমে যাচ্ছে, যার জন্য মানে ও খেলাধুলো করছে কিন্তু ঘেমে যাচ্ছে বলে ওকে আমি বললাম যে চলো রুমে যাই, রুমে গেলে তাহলে একটু শান্তিভাবে ও ঠান্ডা থাকবে আর কি। আর এই সময় তো ভালোই পুরীতে গরম থাকে। আর এখানে বেশ মানে এই আর কি হোটেলের নিচটাতে না খুব সুন্দর মাঠ আর কি রয়েছে, বাচ্চাদের খেলার জন্য প্লেগ্রাউন্ড রয়েছে। কিন্তু ও খেলছে, এত রোদ্দুরে না বড্ড ঘেমে যাচ্ছে, পিঠ ফিট একেবারে মাথা ফাথা ঘেমে যাচ্ছে, চুলটাও বড় হয়েছে, যার জন্য ভাবলাম যে না বেকার ঘামিয়ে টামিয়ে শেষকালে সর্দি কাশি হয়ে যাবে, আবার এসি গাড়ি থাকবে, এসি রুম থাকবে, তখন মুশকিল হয়ে যাবে। তাই ওখানে খেয়ে দিয়ে আমরা তাড়াতাড়ি রুমে চলে এলাম। এখানে ওর একটা দিদির সাথে খেলা করছে। তো আমাদের আজকে কোন ট্রেন আছে বা কটায় আছে সেগুলো একটু শেয়ার বলবো। পুরী থেকে Vande Bharat train হচ্ছে একটা চল্লিশে। তো আমরা মোটামুটি ঠিক করেছি যে একটার মধ্যে যে যার মতন করে হোটেল থেকে বেরিয়ে পড়বো, কারণ আসার সময় খুব লেট হয়েছিল, কারণ খুব জ্যাম ছিল আর কি ওই পুরী স্টেশন স্টেশনটার কাছে। পাঁচ মিনিটের রাস্তাটা আমাদেরকে এক ঘন্টা লাগিয়ে দিয়েছিল, তার জন্য আমরা ঠিক করেছি যে একটার মধ্যে বেরিয়ে পড়বো। এইবারে যেটা বলার আছে যে প্রত্যেকটা হোটেলে এবং যে যার মানে যে কোনো জায়গার আর কি হোটেলে দেখবে চেকিং আর চেক আউটের একটা নির্দিষ্ট টাইম থাকে। এখানে খুব বাজে একটা টাইম, যেটা হচ্ছে সকাল আটটার মধ্যে রুম ছেড়ে দিতে হবে। সকাল আটটা কি সাতটা এরকম হবে, মানে ঘুম থেকে উঠবে আর তুমি ঘর ছেড়ে দাও এরকম আর কি। এবার সবাই তো বাইরে যায় একটু রিল্যাক্স হতে বা একটু একটু দেরি করে ঘুম থেকে উঠবে, কিন্তু সকাল সাতটা বা আটটায় বাই চান্স যদি উঠতে না পারে তখন তো তাদের সমস্যা হয়ে যায়। এবার উঠেই তো আর কেউ রুম ছাড়তে পারে না, তাদের সমস্ত কিছু প্যাকিং থাকে, সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার থাকে সব থেকে বড় কথা। তো এখানে এটাই নিয়ম যে সকাল সাতটার মধ্যে রুম ছেড়ে দিতে হবে, সাতটা কি আটটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো ওই জন্য কী হয়েছে, আমাদের দুটো রুম নেওয়া হয়েছিল। তো আমাদের দুটো রুমের মধ্যে একটা রুম ছেড়ে দিয়েছে, মানে মা বাবাদের রুমটা ছেড়ে দেওয়া হয়েছিলো, আমার রুমে সবাই ছিল। তো সবাই মিলে ওই খানিকক্ষণের জন্য আর কি ওই একটা অবধি আমরা আমরা আর কি ছিলাম। মানে আবার হাফ ডে একটু টাকাও দিতে হয়েছে, হাফ ডে না ফুল ডে আমার ঠিক জানা নেই, তো হাফ ডে মনে হয় দিতেই হয়েছে, কম বেশি একটু দিতেই হয়েছে। তো তারপরে আমরা বেরিয়েছি। এবার আমার ছানা নিয়ে আমি কোথায় কোথায় রোদে রোদে ঘুরবো, ওর জন্য এটা করলাম। আর অনেকেই করেছে, অনেক কাপল গেছে আমাদের সঙ্গে, তোমরা দেখেছো। অনেকেই কী করেছে, রুম ছেড়ে দিয়ে নিচে ওই প্লেগ্রাউন্ডে, তারপরে বিভিন্ন জায়গায় আর কি পুরী বিচে সবাই ঘুরতে চলে গেছিলো, কেনাকাটা করছিলো, যেটা আমরা আর করিনি। এই গরমে বাচ্চা নিয়ে কোথায় যাব, আমরা আমাদের রুমেই আর কি সবাই বসে ওই আড্ডা দিচ্ছিলাম। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। তারপরে আমরা সব যে যার ব্যাগ ট্যাগ নিয়ে চলে এলাম পুরী স্টেশনে। এই যে পুরী স্টেশন থেকে আমাদের Vande Bharat train, first time আমি বন্দে ভারতে উঠবো। আর এখানে তো সবাই দেখছি লাইন ধরে সেলফি নিচ্ছে বন্দে ভারতের ট্রেনের সাথে, যেটা কিনা মানে ফেসবুকে দেখেছি আমি অনেকবার ছবি দিচ্ছে, কিন্তু আমার আর কোনো রকম ইচ্ছা বা শখ ছিল না, কারণ এত গরম লাগছিল, তার মধ্যে প্যাচ প্যাচে একটা ওয়েদার ছিল। ওই জন্য ভাবছিলাম যে আমাদের নিজেদের সিটটা আগে পাবো কখন, এটা নিয়েই আমি ভাবছিলাম। ও বাবা, হাঁটতে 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 পুরো ট্রেনটা শেষ মাথায় আমাদের সিট। তো পুরো এতটা হাঁটার পর একদম মানে বিধ্বস্ত অবস্থা, দেখতেই পাচ্ছ একদম ওখানে খুব গরম, তার মধ্যে রোদ্দুর। ট্রেনে বসে ট্রেনটা যখন ছাড়লো সত্যি তখন একটু স্বস্তি এলো প্রাণে, মানে এতটা গরম বাইরে আর ভেতরটা ততটাই আরাম লাগছে আর কি। যাই হোক, তো ওভারঅল আমি একটু ট্রেনটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। এখানে সব কিছু অত্যাধুনিক স্টাইলে রয়েছে এবং সবটাই নতুন, আর ঝা চকচকে তকতকে, টপ টু বটম একদম ক্লিন, সব থেকে মানে যেটা আমার বেশি চোখ কেড়েছে এবং পছন্দ হয়েছে। এবং এখানে দেখলাম একটা টয়লেট বেশ বড়, আরও দুটো টয়লেট রয়েছে একটু আর কি ভেতর দিকে, তো ওইটাও দেখলাম যে ঘন্টায় ঘন্টায় ক্লিন করছে। আর এই হচ্ছে বন্দে ভারতের আমাদের দুপুরের লাঞ্চ, নন ভেজ। তো আমাদের দুপুরের লাঞ্চে কি কি আছে, মানে ওঠার সাথে সাথে আমাদেরকে লাঞ্চটা দিয়ে দিল। আর তারপরে দেখবো যে এই লাঞ্চে কী আছে বা টেস্টটা কেমন সেটাও বলবো। আর আমার ছানাটা ঘুমায়নি বলে আমি সেরকমভাবে মানে খেতে পারছি না। তারপরে যখন আমার ছানাটা একটু ঘুমিয়েছে, আমি ওকে বললাম যে একটু হেল্প করো, একটু আমার খাবারটা একটু ওপেন করে দাও। তো এখানে দেখছি যে জিরা রাইস রয়েছে, একটা ডাল রয়েছে, কিসের ডাল আমি ঠিক বলতে পারবো না, কিন্তু দেখে তো ভালোই লাগছে। আর রয়েছে এখানে চিকেনের একটা পাতলা ঝোল, আর রয়েছে দুটো পরোটা, এটা হচ্ছে আটার পরোটা, আর হচ্ছে এখানে একটা রয়েছে আলু ভাজা আর টক দই। অনেক পরে একটা আইসক্রিম দিয়েছিল। যাই হোক, ওভারঅল খাবার দাবারের টেস্ট আমার ঠিকঠাক লেগেছে, যেমনটা হয়, খুব রিচ না, খুব লাইটও নয়, ঠিকঠাক। তারপরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিতে না নিতেই যেই দুপুর গড়িয়ে যখন বিকেল হলো চারটের সময় আমাদেরকে আবার স্ন্যাক্স দিয়ে দিল। এখানে একটা ফ্রুটি রয়েছে, একটা মুড়ি রয়েছে, একটা কচুরি রয়েছে, একটা সস আছে, আর একটা রয়েছে বাদাম চাক। একদম পেট ভর্তি, খুব তৃপ্তি ভরে আমি লাঞ্চটা করেছি, কিন্তু এইগুলো খাওয়ার মতন পেটে এতটুকু জায়গা নেই। শুধু ইচ্ছা করছে যে ম্যাঙ্গোটা একটু, ম্যাঙ্গো জুসটা একটু খাওয়ার, কিন্তু গরম ছিল, ম্যাঙ্গো জুসটা ঠান্ডা ছিল না। ঠিক আছে, এসি ট্রেনে যখন রয়েছে এইটুকু ম্যানেজ করে নেওয়াই যায়, কারণ সবার কথা ভেবেই এখানে খাবার দাবারের ব্যবস্থাটা করা হয়েছিল, যেটা বুঝতে পারলাম যে একদম ঠান্ডাও না গরম না, এবং খাবার দাবারের টেস্ট কোয়ালিটি সব কিছু আমার কাছে একদম পারফেক্ট লেগেছে, যেমনটা আর কি হওয়া উচিত। যেমন আমরা ফ্লাইটে কি খুব ভালো খাবার পাই, কখনো কখনো মানে ভুলভাল খাবারও কিন্তু আমাদেরকে দেয়, সেগুলো কিন্তু আমাদেরকে মেনে নিতে হয়। যাই হোক, তারপরে বিকেল পাঁচটার সময় আমাদেরকে আবার চা দিল। তো ওভারঅল সব কিছু আমার বন্দে ভারতের ভালো লেগেছে। ফার্স্ট টাইম আমার এই ট্রেন জার্নি, প্রথম এই অভিজ্ঞতা আমার দারুণ লেগেছে। আরও একটা ব্যাপার ছিল, আমরা যেহেতু একদম লাস্ট মানে একদম বগিতে ছিলাম, তো সেখানে একটুখানি ফাঁকা এরিয়া ছিল যেখানে কিনা আমার এই ছানাটা খেলছিল। ও তো বিরক্ত হয়ে যাচ্ছিলো, ছোট মানুষ, ও কোথাতেও একটুখানি একটু শান্ত হয়ে বসতে পারে না, জানোই ছোটো মানুষ দৌড়াদৌড়ি ছটপট লাফালাফি করবেই, ওর একটু বড় ফাঁকা জায়গা চাই। তো এইখানে একটু ও খেলাধুলো করছিল। আর যেহেতু ট্রেনটা খুব একটা ঝাঁকুনি হচ্ছিল না, খুব স্লাইড, যার জন্য ও দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলতে পারছিলো। আমাদের ট্রেনটা কিন্তু পুরোটাই চলছিল, ও কিন্তু তার মধ্যে বেশ সবার সাথে মজা করছিলো। আমরা যারা গেছিলাম আর কি, আমরা যতজন টিম গেছিলাম পুরীতে, সবার সাথে এইভাবে ও সবাইকে ডান্স দেখাচ্ছে, চিৎকার চেঁচামেচি খেলাধুলো করছে, সবার সাথে খুব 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 মজা করেছে। কিন্তু ওই কোলে বসবে না, ও কারোর কাছে থাকবে না, ও এরকম খেলবে। আর রাগ যখন রাগ করছে, মানে কেউ যখন ওকে কেউ উৎসাহ দিচ্ছে না, ওর দিকে কেউ তাকাচ্ছে না, তখন রাগে ও কী করছে, ওই বন্দে ভারতের এই ট্রেনের ফ্লোরে বাবু শুয়ে পড়ছে, বসে পড়ছে। ওইটাই আমার একটু গা গিনগিন করছিল। তাও মাঝখানে দেখলাম যে ওরা দুবার করে এসে ক্লিন করে গেল। যাই হোক, তো এই করতে করতে কখন যে আমাদের জার্নিটা শেষ হয়ে গেছে আমরা জানি না। আর রাত আটটায় আমরা হাওড়ায় নামি। আমাদের একটা চল্লিশের ট্রেন ছিল, ট্রেনের টাইম, আর আমরা আটটার সময় আমরা হাওড়ায় নামি। এই আমাদের গাড়িও এসে গেছে, এবারে আমরা চলে যাব বাড়িতে। বাড়িতে গিয়ে রাত্রেবেলা রাতের ডিনারে সেদ্ধ ভাত, ডাল ভাত এই হবে, আর কিচ্ছু নয়। তো তোমাদের কেমন লাগলো প্রত্যেকটা ব্লগ অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্ট করতে পারো তোমাদের কোনটা কি ভালো লাগলো, কোনটা কি জানতে ইচ্ছা করছে, আমার সাথে ডিসকাস করতে পারো। আর সবাই খুব ভালো থাকো, আমার পুরোনো ব্লগগুলো দেখতে থাকো। Tata, good night.